আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত তিনি বলছেন, যারা জাহান্নামী, জাহান্নামবাসী, জাহান্নামের মধ্যে চলে গেছে, জাহান্নামের মধ্যে যাবে, এবং যারা জান্নাতবাসী, জান্নাতের মধ্যে যারা যাবে, তারা কোনোদিন এক হতে পারে না। যারা ফেল করেছে আর যারা পাশ করেছে তারা কি কোনোদিন এক? কথা কয় না, তারা কি কোনোদিন এক? আল্লাহ তাআলা পার্থক্য করেছেন। দেখেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার, যারা জাহান্নামের অধিবাসী, যারা জাহান্নামে চলে গেছে, জাহান্নামী হবে, এই সমস্ত জাহান্নামী ব্যক্তিরা, ওয়া আসহাবুল জান্নাহ, যারা আমার দামি জান্নাতের মধ্যে যাবে, সেই সমস্ত জাহান্নামী ব্যক্তিগুলো জান্নাতি ব্যক্তির সমতুল্য হতে পারে না, কোনো মতেই না। জাহান্নামী ব্যক্তিরা হলো নিম্ন শ্রেণীর ব্যক্তি, যারা জাহান্নামে যাবে। ঘোষণাকার কথা কয় না, এটা মনাগ্রাম হুজুরের কথা, ঘোষণাটা কার? আল্লাহর। ও ভাই, এইটা কোনো ইমাম সাহেবদের মাওলানাদের কোনো কথা নয়, ঘোষণাটা আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত তিনি নিজে দিয়েছেন। আমরা মাত্র মেসেঞ্জার, আপনাকে মেসেজ দিচ্ছি, ও ভাই আপনাকে মাত্র জানাচ্ছি, এছাড়া কিছুই না। আমরা আল্লাহ তাআলা নিজেই ভাগ করেছেন, জাহান্নামী ব্যক্তিগুলো জান্নাতি ব্যক্তির সমতুল্য হতে পারে না। আর যেই সমস্ত ব্যক্তিরা জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত তাদের ব্যাপারে বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ পড়েন। যেই সমস্ত বান্দাগুলো আজকে জান্নাতি হয়েছে, সেই সমস্ত বান্দাগুলো সফলকামী হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। সফলকামী কারা? যারা জান্নাতে গেছে, জান্নাতে যাবে। দুনিয়ার হিসাবটা এই জন্য আপনাকে আমি বললাম, আলোচনাটা সুবিধা করার জন্য, বোঝার ক্ষেত্রে। যারা ফেল করে তারা সফলকামী হতে পারে না, যারা পাশ করে তারাই সফলকামী। এই জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আয়াতগুলো কত সুন্দর। আমার ক্লাস টেবিলের কথা চিন্তা করলে, স্কুলের কথা চিন্তা করলে, ফলাফলের কথা চিন্তা করলে, আপনি কি পড়ালেখা করেছেন সেইটা চিন্তা করলে সুন্দর ইজি আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো, আখিরাতের কাজগুলো একেবারে ইজি ভাবে বোঝা যায়। ঠিক না? ঠিক না? কথা কয় না, ঠিক না? কোনো পার্থক্য আমি দেখি না ভাই, কোনো পার্থক্য আমি দেখি না। আপনি স্কুলের বিষয়টুকু একটু চিন্তা করলেই দেখা যায় এত সুন্দর করে আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত কিভাবে তিনি মিলালেন। ও ভাই, এই জন্য আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত ও রব্বি কারীম তিনি জান্নাতি ব্যক্তিদেরকে ভালোবাসেন এবং জাহান্নামী ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা সুযোগ রেখেছেন দুনিয়াতে, নাকি ধ্বংস করে দিছে? সুযোগ রেখেছে। আমরা সুযোগ বুঝি না। নামাজ পড়ে না, আল্লাহ বলেন সুযোগ দিয়েছি। রোজা রাখি না, আল্লাহ কই সুযোগ দিয়েছি, আমি ধ্বংস করি নাই। ও বান্দা, হজ করার মতো তোমাকে আমি তৌফিক দিয়েছি, তোমার নেশাব হয়েছে, হজ করো নাই, আমি আল্লাহ তাআলা সুযোগ দিয়েছি, কখন তুমি হজ করবা, বাইতুল্লাহতে যাবা। তোমার যাকাত দেওয়ার প্রয়োজন নেশাব হয়েছে, তুমি যাকাত দাও নাই বান্দারে, তারপরও আমি আল্লাহ তোমাকে ধ্বংস করি নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে সুযোগ দিয়েছি। কিন্তু তার মানে এই নয় সুযোগের তুমি অপব্যবহার করবা। আমরা সুযোগের অপব্যবহার করি। কিছু না বললে মনে হয় যে আমার কাজগুলি সবগুলো সঠিক আর আমাকে কিছুই করা হবে না, এরকম না? ঠিক না? এরকম মনে হয়। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত প্রত্যেককে সমানভাবে বাঁচিয়ে রেখেছেন। কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা কষ্ট দেয় নাই, বরং সে অনেক সময় দেখবেন কই ব্যক্তিটা অনেক দুর্বল, এই ব্যক্তিটা অনেক কষ্টে আছে, কেন জানি বুঝি না, কিন্তু এই ব্যক্তিটা তো অনেক ভালো, এই ব্যক্তিটা অনেক ভালো, কিন্তু নানান প্রকারের টেনশনের মধ্যে পড়ে আছে। ব্যাপার কি বুঝি না, ব্যাপার কি? সেইটার ব্যাপার আপনি বুঝবেন না। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত রব্বে কারীম কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এমন নিয়ামত দিবেন সেই বান্দাকে। নিয়ামত দেওয়ার পরে মনে করেন 2 সেকেন্ড নিয়ামত দিয়েছে, আখিরাতের কত সেকেন্ড? কথা কয় না, কত সেকেন্ড? 2 সেকেন্ড। পৃথিবীতে ছিল অনেক কষ্টে, অনেক কষ্টে ছিল, যেই কষ্টের কোনো মাপকাঠি করা যায় না, এত কষ্টে ছিল। আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন, মাত্র 2 সেকেন্ড তাকে আখিরাতের সুখ দেবেন। 2 সেকেন্ড সেই সুখ শান্তি দেওয়ার পরে আবার নিয়ে যাবেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে যে তুমি কষ্টের মধ্যে ছিলা, এত কষ্টের মধ্যে, সেই কষ্টগুলো আজকে তোমার মনে আসেনি? সেই বান্দা বলবে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে কই কষ্টে ছিলাম, কোনো কষ্টেই ছিলাম না। সুবহানাল্লাহ কন মিয়া। আপনি কি বুঝতে পারছেন আমার কথাগুলো? বুঝাতে পারছি? তার মানে আখিরাতে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত রব্বে কারীম আপনার জন্য এমন নিয়ামত রেখেছেন, যেই নিয়ামত আপনাকে দিলে সারা পৃথিবীর জমিনের মধ্যে 60 বছর, 70 বছর, 80 বছর যেই সমস্ত কষ্টের মধ্যে আপনি ছিলেন, সমস্ত কষ্ট আপনি মাত্র কয় সেকেন্ডে ভুলে যাবেন? 2 সেকেন্ডে। চিন্তা করা যায়? তার মানে আখিরাতের বেহেশতের সুখের সেই পরিমাণটা কেমন হইতে পারে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আমার মেমোরিতে ধরবে না। আপনি আজকে, আমি আজকে পৃথিবীতে আমরা কি বলি, অনেক কষ্টে আছি। কথা সত্য, সত্য, মিথ্যা না। অনেক কষ্টে আছি ভাই, ভীষণ কষ্টে, যা আপনার কাছে বলতে পারছি না। বাড়িতে গেলে বাড়ির কষ্ট বেড়ে যায়, ছেলের যন্ত্রণা, মেয়ের যন্ত্রণা, স্ত্রীর যন্ত্রণা, বাহিরে আসলে অফিস আদালত করি সেখানে যন্ত্রণা, ব্যবসা বাণিজ্যে গেলে ব্যবসা বাণিজ্যের যন্ত্রণা, বিদেশে গেছি মালিকের যন্ত্রণা, কফিলের যন্ত্রণা, আর ভাল লাগে না। সর্বশেষ ফলাফল। ঠিক না? ঠিক না? কেউ প্রকাশ করি আর কেউ প্রকাশ করি না, কেউ প্রকাশ করি, কেউ প্রকাশ করি না। ভাই, এই পৃথিবীতে সকলেই দুঃখী, সকলেই দুঃখী। হয়তো কেউ মুখ বুজে সহ্য করছি, আর কারোর দেখা যায় জিহ্বাটা একটু পাতলা বলে ফেলছি, এটাই ব্যবধান। আপনি খোঁজ নেন, অনেক সুখী একজন মানুষ, তার সাথে আপনি এক কাপ চা খান, বাজারে বসে, দোকানে বসে আলাদা একটু টাইম নেন। সুখী মানুষটার কথা বলছি, আপনি একটু টাইম নেন, আপনি 5টা মিনিট তার সাথে একটু মজা করে চা খান, তাকে একটা চা দেন সুখী মানুষটার সাথে। তখন আসতেই দেখবেন এতদিন তাকে আপনি মনে করছেন বহু সুখী, আজকে দেখবেন যে তার মনের কত বেদনা, কত দুঃখ বেরিয়ে আসছে। ঠিক না? ঠিক না? হয়, সে বলার মতো মানুষ পায় না। আজকে দেখলেন যে আপনার কাছে সব বলতেছে, ফরফর করে আপনার কাছে বলতেছে। পৃথিবীতে কারোর না এরকম নাই যে একেবারে 100% 100% সুখে আছে, আছে নাই? নাই। আপনি বললে কি আমি বিশ্বাস করবো নি? <laughs> এখানে বললেও আমি বিশ্বাস করবো না, কারণ বিশ্বাস করলে পৃথিবীর ইতিহাস এইভাবে উল্টে যাবে। বিশ্বাস করবো না। আমি এই পৃথিবীতে বসবাস করি, আমি মানুষ আপনার মতো, হয়তো সংসারের দিকে, হয়তো অফিসের দিক দিয়ে, চাকরির দিক দিয়ে, ব্যবসার দিক দিয়ে, ছেলের দিক দিয়ে, মেয়ের দিক দিয়ে, স্ত্রীর দিক দিয়ে, বাবার দিক দিয়ে, মায়ের দিক দিয়ে মিলছে না ওয়াইফের সাথে, ইত্যাদি ইত্যাদি বহু কথাবার্তা। আমি সব জানি, কারণ আমি এই গ্রহের মানুষ। এই জন্য এত সমস্যা নিয়ে মানুষগুলো বেঁচে আছে, এর মধ্যেও কম আর বেশি আছে না? আছে না? আছে। ভীষণ কষ্টের মধ্যে মানুষ দিন কাটাচ্ছে। এর মধ্যে আবার অনেকে আছে হাইরে আর্থিক সমস্যা, এদিক দিয়ে আনলে ওই দিক দিয়ে হয় না, ওই দিক দিয়ে আনলে এদিক দিয়ে হয় না। 30,000 ইনকাম করে 35,000 খরচ হয়, হয় না? হয় না? কথা কয় না, হয় না? হয়। 40,000 ইনকাম করে 45,000 খরচ হয়, মাসের পরে ক্যালকুলেশন করে। ভাই এরকম কারোর এদিক দিয়ে সমস্যা, কারোর ওই দিক দিয়ে সমস্যা, কত রকমের ঝাই ঝামেলা, কত কষ্টে এই মানুষগুলো আছে, দুর্বল মানুষগুলো আছে। সমাজের মধ্যে দেখা যায় কেউ মূল্যায়ন করছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ আল বুখারীর একটা হাদিস মনে পড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, সাহাবী কেরামদেরকে বলছে, এ সাহাবীরা, তোমাদেরকে কি আমি জান্নাতি ব্যক্তি দেখাবো? তোমরা কি দেখতে চাও? হযরত সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনটা জান্নাতি ব্যক্তি? বলল যে যদি তোমরা জান্নাতি ব্যক্তি চাও, ওই যে ব্যক্তিটা চলে যাচ্ছে, এই ব্যক্তিটা জান্নাতি। সুবহানাল্লাহ কোন। সাহাবী কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে জান্নাতি? ওর তো কোনো গুণ টুন দেখি না। কইলে আমরার ভিতরে না কয়েকজনের ভিতরে একজনের নাম বলতেন, মনে করছে আমরার ভিতরে বুঝি বলবেন এই একবারে সাধারণ লোক, এটা সমাজে গণায় ধরে না। নবী বললেন এই জন্যেই সে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ পড়ে। বুখারীর হাদিস, হাদিসটা টনটনা সহি। যে ব্যক্তিকে সমাজে ধরে না, কোনো কিছুতে ধরে না, এটাকে লুক নি, ওর বাদ দিয়ে রাখছে, নবী কয় এই লোকটি জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। কিন্তু তার মানে এই নয় যে আমি গরিব হইছি, মসজিদ ছেড়ে দিয়ে আমি সুন্দর করে ঘুমাইতে আছি। তার মানে কি বিষয়টা এই? কথা কয় না, বিষয়টা এই, বিষয়টা এই না। তার মানে আপনি আখিরাতমুখী হতে হবে, আল্লাহমুখী হতে হবে, বেহেশতিমুখী হতে হবে, জান্নাতমুখী হতে হবে। আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে থাকতে হবে। সমাজ আপনাকে মূল্যায়ন করুক, সমাজ আপনাকে মূল্যায়ন না করুক।
তখন এই ব্যক্তির ব্যাপারে রাসূল বলেছেন এই ব্যক্তিটি হবে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী বললেন, জাহান্নামী ব্যক্তি তোমরা চিনতে চাও? ইয়া রাসূলুল্লাহ, কে হবে জাহান্নামী ব্যক্তি? নবী আমার বললেন, জাহান্নামী ব্যক্তি হলো সেই ব্যক্তি যার মুখের মধ্যে একেবারে দুর্ব্যবহার, কর্কশ ব্যবহার, অসুন্দর ব্যবহার, যার ব্যবহার থেকে মানুষ কষ্ট পায়, সমাজ কষ্ট পায়, স্ত্রী কষ্ট পায়, ছেলে কষ্ট পায়, মেয়ে কষ্ট পায়, মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়, সমাজের লোকেরা কষ্ট পায়, রাষ্ট্রের লোকেরা কষ্ট পায়। মানুষ আসলেই বলে যে কি আইয়ে শয়তানরা, আমি তো উঠটা যাই, দরকার নেই। তার মানে বোঝা গেল এই ব্যক্তিটি হলো জাহান্নামী ব্যক্তি। নাউজুবিল্লাহ পড়েন। ও ভাই, হাদিসটা টনটনা সহি, আবারও বলছি, কারণ হলো এই জন্য দুইবার করে বলছি, তিনবার করে বলছি, কারণ বিষয়টুকু আমাদের সাথে মিলে যায়, আমাদের সাথে মিলে যায়, এই জন্য বারবার রিপিট করছি। আমাদের সাথে মিলে যায় বিষয়টুকু। আমাদের জবান সুন্দর জবান হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে তিনি বলছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেই ব্যক্তির আমলনামার মধ্যে ডানের আমলনামাটা সওয়াবের পাল্লাটা ভারী হবে, সেই একটা সওয়াব আছে। সেইটা কি জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা করা। না না, নবী আমার বলেন এই সমস্ত সর্বকিছুর মধ্যে কোনো কিছুই নয়। আমার নবী বলেন ওই ব্যক্তির ডান যে আমলনামা থাকবে, সওয়াবের দাড়িপাল্লা ভারী হবে, যে সামান্য একটা সওয়াব, সেইটা হলো সৎ ব্যবহার, সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ। যে ব্যক্তির সুন্দর আচরণ থাকবে সেই ব্যক্তির আমলনামা ডানের পাল্লা আমার আল্লাহ অতি ভারী করে দিবেন। সুবহানাল্লাহ পড়ে। আমরা এই ছোট্ট কাজটা পারি না, আমাদের দ্বারা সম্ভব হয় না। আমরা বড় বড় কাজ পারি, আমরা বিশাল পাহাড় কাইটা একেবারে সমতল করে দিতে পারি, একেবারে সমান জায়গার মধ্যে পাহাড় উঠাইতে পারি, মেশিন লাগাইয়া বড় দিঘি আমরা পরিষ্কার করে ফেলতে পারি, বন জঙ্গল আমরা পরিষ্কার করে নিতে পারি, বিশাল বিশাল কাজ করতে পারি, কিন্তু আমরা সৎ ব্যবহার এই ছোট্ট জিনিসটা আদৌ আমরা পারি নাই, আদৌ পারি নাই। এই ছোট্ট কাজটা আমাদের দ্বারা সম্ভব নয়। ভাই আমার, খুব খেয়াল রাখবেন, আলোচনার শেষ প্রান্তে এই কথাটি আমি বলছি, এই ছোট্ট কাজটুকু করবেন, কোনো মানুষ যেন ওই দূর থেকে দেখলেই যেন এই কথা না বলে, এই লোকটা ইয়ে এখানে বসতামে না জায়গায়, মানে এতক্ষণ বসা ছিলাম, ও এসে এখানে বসবে, বসলে ঝামেলা, আমি উঠে যাই।
আমি কি উঠেছে কেন ভাই, এমন কেন হবে? এমন যেন থাকে, এমন যেন থাকে যে আমি আসতেছি, ওই ছিল দূরে, আরো আগে আসতেছে আমাকে দেখা, আমাকে দেখে আরো আগে আসতেছে, আমার সাথে দেখা করে কি ও আসেননি ভালো, দেখলাম না, কি আসো বিষয়, খোঁজ খবর নেয় তারপরে যায়। এমন যেন হয় আগে আসে মানুষ, কাউকে দেখলে আগে আসে, আর কাউকে দেখলে কি পালায়ন করে দূরে যায়। যেন পালায়ন না করে ভাই। অনেক সময় দেখা যায় সম্পর্ক আমরা বুঝি না, তো সম্পর্কগুলো আমরা বুঝি না, কিভাবে সম্পর্ক হবে, কিভাবে হবে। আমি বহু মানুষকে আমি দেখেছি, বহু মানুষকে আমি দেখেছি ইচ্ছা করে আমি একটু একটু 10 সেকেন্ড 5 সেকেন্ড পরে আমি সালাম দিই। আমি কিন্তু সালাম দেওয়া এক নাম্বার, আমি সালাম দেওয়া খুব এক নাম্বার। যে রিক্সা চালায়, মাছ বিক্রি করে, গাছ বিক্রি করে, সবজি বিক্রি করে, তাদেরকে আমি সালাম দেই। আমার ইজ্জত কমে না, আমার ইজ্জত বাড়েই দেয় আল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। আর আমি অনেক সময় আমি লোক পরীক্ষা করার জন্য, আমি আজকে প্রকাশ করলাম জিনিসটা, পরীক্ষা করার জন্য আমি 5 সেকেন্ড লেট করি। আপনি এখন আমারও চিনেন নাই, আমি ইন্টারন্যাশনাল, আমি লোক পরীক্ষা করতে পারি। আমি দেখি এই অবস্থা, এই লোকের অবস্থা কিটা, আমি দেখি, আমি সালাম দিতে পারি, দেই নাই, 10 সেকেন্ড দেরি করছি, দেখি আমি কি করে। ভাই সম্পর্ক কিভাবে গড়বে ভাই? সম্পর্ক করতে পারি না। ভ্রাতৃত্ববোধ আমরা নিজেরা হাতে ধরে ক্যান্সেল করছি। ভ্রাতৃত্ববোধ বাড়ার জন্য আজকে জুমার দিন, আপনি কি মনে করছেন জুমার নামাজ আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত বাড়িতে চালু করলে পারেন না? পারতেন না কেন? আজকে জুমার কারণ কি সেইটি তো আমরা জানি না। আজকে জুমার কারণ এক নাম্বার কারণ ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য। আপনি মনে করছেন বেশি ইবাদত করার জন্য, কই ইবাদত করছেন? কই আসে বসে না দিছে। ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য, সম্পর্ক বাড়ার জন্য একত্রে করছে আল্লাহ তাআলা। তো ভ্রাতৃত্ববোধ কই বাড়াইলাম? কাউকে কেউ সালামি দিলাম না, কিভাবে বাড়বে? দিন দিন কমবে ভাই। আগে আগে সালাম দিবেন। আপনি জানেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আগে যে সালাম দিল তার ভেতর থেকে আল্লাহ তাআলা অহংকার সরিয়ে নিল। সুবহানাল্লাহ পড়েন। আর যে ব্যক্তির অহংকার নাই, হিংসা নাই, সেই ব্যক্তি নির্ঘাত যত বড় গুনাহগার হোক না কেন সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের হাতে ধরে জান্নাতুল ফিরদাউস দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।